ফেরাতে পারেন নাই আল্লাহ। এই যুবক বয়সে রমজানের ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুলের সময়।
এটা হচ্ছে কল্যাণ সাগরের পার, ডাক বাংলার সামনে, রাইট? তো আমাদের সবচেয়ে ইমন কইতে আলি, এগুলো কি? না, খাসি, খাসি। সাদা ভাত। এটা
এটা হলো স্পেশাল সালাদ, স্পেশাল সালাদ। তারপর এটাতে আছে তোমার স্পেশাল লেবু, তারপর কাঁচামরিচ, তারপর এখানে আছে তোমার স্পেশাল সালাদ, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, তারপরে কি জানি বলে শসা, পেঁয়াজ দিয়ে এটা হলো গলদা চিংড়ি,
স্পেশাল লেবু হয়, স্পেশাল সালাদ। এটা কি? নদীর না শিয়ার?
এটা হলো নদীর চিংড়ি আর কি, এটা খাবে বলদারা রাখ করতেছি। তারপর এটা দেখেন, এদিকে আছে আপনার কি জানি খাসি,
খাসি।
এটা হলো সাদা ভাত।
রাইস, রাইস, হোয়াইট রাইস, কালো গরু কালো বুনা।
আর এখানে আমাদের বিশিষ্ট পেশকার সাহেব,
বিশিষ্ট পেশকার
পেশকার সাহেব এটা, আর বিশিষ্ট হসপিটাল ব্যবসায়ী ডাক্তার।
এটা হচ্ছে কে? এটা কে? আমার বলে নারী ব্যবসায়ী কিছু না।
এই মহিলা কারে
আরে তুই সিজার করো, নেগেটিভ চিন্তা কেন আসবে?
আলাই দে দেখবি যে কেডা
আর
ভাই আইছে।
আর কি, আর কে?
আর যে কন্যার বাপ
কন্যার বাপ, তিন কন্যা, বগুড়া।
তিন কন্যা, তিন কন্যা,
এটা হচ্ছে সাইফ আলী খান, আমাদের খান সাহেব।
খান সাহেব এক নারীতে আসক্ত,
এক নারীতে আসক্ত কবে থেকে?
কিন্তু কিন্তু মাঝে মধ্যে চালান দেয়। আরে হইছে সিঙ্গেল ম্যান না, হইছে অবিবাহিত, অবিবাহিত।
সিঙ্গেল ম্যান,
অবিবাহিত, অল্প বয়সে বিবাহিত, অল্প বয়সে বিবাহিত।
রবিন রবিন
ছোট লোক যে ছোট লোক আছে, তোরা অন্য ছবি তুলতে তারা।
এই সোনামণি দাও তো
এ শরীর সামনে গিয়ে পিছিয়ে পাড়া।
আল্লাহর গলা তোরা তো মতো নাই তখন জামা আপনারা আজকে দেখছি। এই স্যার
চেয়ার নিয়ে অলওয়েজ তার টানাটানি থাকবোই।
হ্যাঁ মেরে তুমি।
এই দায়িত্বে আছে তাদের বউদের জন্য। হ্যাঁ, পাপুইনার বউ তো না, শালির জন্য পৌঁছে যাবে।
আমার বন্ধু পাপনের জন্য আমি অনেক কষ্ট করছি।
হ্যাঁ, আর হচ্ছে আর যারা কে কে আছে এখানে, রাকিব, মেহেদি, তারপর রবিউল,
তারা আছে মেহেদি, তারপর মমিন, রবিউল,
ওদের বাসায় পৌঁছে যাবে।
আমাদের যারা বিদেশি বন্ধু আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কন্ট্রিবিউট করার জন্য, সবসময় আমাদের সাথে থাকে, সেজন্য আমাদের বিদেশি বন্ধুদেরকে ধন্যবাদ।
আতিক মানে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে শুরু থেকেই, টাকা পয়সা, তারপর ম্যানেজমেন্ট।
মফা
ইয়াটা ঠান্ডা নেই, ঠান্ডা দিও।
হ্যাঁ হ্যাঁ,
জি জি ভাই,
তো সরাও।
এই যে আসছে আরেকটা, মানে ওই আজারা যে কাজ করে যে একটা বামার দোকানের জন্য, এটা হচ্ছে দপ্তর ভিন মন্ত্রী।
দপ্তর বিন মন্ত্রী, ওরা তো দপ্তর নাই।
তার লাইফে একটা খানা ছাড়া কোনো কন্টেন্ট পাচ্ছে না, এখন কি ফ্রি খাওয়ার জন্য।
ফুড ব্লগার তো মাংনাঙ্গা
চিংড়ি
যাই মনে করে একটু উফা মেরে দে, এই অনেক সুপার হইছে।
এত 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 পপুলার হয় না।
এত পপুলার নাই।
আমি তো দশ না সস্তা, ওই রিবন যেটা বললো
গিয়ে দেখ কোন হসা কি আছে।
কমের ভিতরে ভালো
না, আতে কোন রাস্তাঘাটে নুডলস লয়ে ব্যস্ত আছে এখন,
না, গ্রামগঞ্জের নুডলস।
তাও পর্ব দিয়েছে আলার হচ্ছে এক ভিডিওতে সেরা লালন যা।
ঝুল টুল দেস না একটু, দিছিস নি?
ঝুল দিলে ভাত নষ্ট হইব।
ও
রোদল মেহেদি
কি কেন শুরু করে দিবি? কয়টা বাজে? ও 6টা বাজে। তারা
এ দাঁড়া দাঁড়া, 5 মিনিট কথা কও।
সোনারগাঁও হোটেল ছিল পেন সোনারগাঁও ফ্রিতে চলে না, 7,000 টাকা।
আরে তাতে নিছি না আর, তারা ফ্রি খাওয়াইলা।
কাক তোর কাছে
না না না, দরকার নাই।
অত করে বাসকে অনেক সুন্দর করে ভিডিও না বাস দিব। এ মুরব্বী আছে, মুরব্বী আছে, সাইড দে। লাথি দাস না, ছাগল ফার বাড়া দিব তোকে।
এ কথা বাদ দে,
হ্যাঁ শিবন ভাই দাদু
এদিক থেকে বলতি না রে আমার লোকে।
তো মিলে কেন মিলে তুই জি বলেন।
আচ্ছা মিলাদ
নাহমাদুহুল রাসূলুল কারীম।
বলছে না, উচ্চারণটা ঠিক করে কর।
না দোস্ত, ইসলাম দিয়া উল্টা পাল্টা বললো না। তাহলে আমি বলি, নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম ওয়া আলা সাহবিহি ওয়া আলা আজমাইন। সর্বপ্রথমে শুকরিয়া জ্ঞাপন করছি মহান রব্বুল আলামিনের দরবারে। রমজান মাসের 28তম রোজা রেখে আমরা কসবা সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের এসএসসি 7 ব্যাচ
বলে বলে বলে
আগে বাতি জ্বালান না, প্লেটে প্লেটে এরপর
গত কয়েক বছরের নিয়ে এবারও আমরা বসতে পেরেছি এই খোলামেলা পরিবেশে, সেই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। মহান আল্লাহ তাআলা এই রমজান মাসের বরকত সম্পর্কে পবিত্র কোরআনে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু
দিয়ে দিলে আবার একটু খাই, আবার দাঁড়া থাকবো, দাঁড়া।
হে মুমিন বান্দাগণ, তোমাদের উপরে রোজা করে দেওয়া হয়েছে যেমনি ফরজ করে দেওয়া হয়েছিল পূর্ববর্তী উম্মতদের প্রতি যেন তোমরা সম্ভবত মুত্তাকি অর্জন করতে পারো।
দিয়ে দিলে বক্সে তাহলে দিয়ে দে।
এখানে আল্লাহ তাআলা কিন্তু বলেন নাই যে তোমরা মুত্তাকি বা ইমানদার হয়ে যাবে। সম্ভবত এই সম্ভবতটা কেন দেওয়া হয়েছে? কারণ রমজান মাসে আমাদের উপরে কিছু এরকম কাজ দেওয়া হয়েছে। কিরকম বলা হয়েছে? রোজা রাখার জন্য বলা হয়েছে। তারাবি পড়তে। রমজান মাসে আমরা এই ফরজগুলো পালন করে, তার সাথে তারাবি মানে তারাবি, সেহরি, ইফতার সবগুলা যদি যথাযথভাবে পালন করি আর ইমানদার হতে পারি, তাহলে আমরা মুত্তাকি হতে পারবো। আমরা কিন্তু মুত্তাকি সার্টিফাইড করা হয়নি। আর এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান উপলক্ষে হাদিসে বলেছেন,
চিংড়ি ইয়া কয়টা করে? চিংড়ি চিংড়ি কয়টা করে? কয় পিস করে?
চিংড়ি কয় পিস করে?
আল্লাহ আমি সহ আল্লাহ আমাদের
এক পিস, এক পিস করে।
আল্লাহ তাদেরকে আল্লাহ আপনি জান্নাতুল ফেরদাউস দান করে দিন। মুহূর্তে আল্লাহ আমার বন্ধুদের নাজাতের জন্য আল্লাহ সবাই মিলে আল্লাহ এই যুবক বয়সে আল্লাহ আপনার কাছে হাত বাড়িয়েছি।
পার্টি 07 সালের সকল শিক্ষার্থী।
আল্লাহ আপনি বলেছেন এই যুবকদের নাজাতের জন্য আল্লাহ দোয়া চাচ্ছি। আল্লাহ আল্লাহ তাদের পরিবারকে আল্লাহ আপনি ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দিন। আল্লাহ আল্লাহ আমাদের সকলের মধ্যে যারা সুস্থতা দান করে দিন।
শালম আছে, শালম
আল্লাহ আল্লাহ আমাদের সকলের মনে নেক বাসনাগুলো আল্লাহ পূর্ণ করে দিন। আল্লাহ ভবিষ্যতে রমজান মাস চলে যাওয়ার পর
পানি আছে, একদম চার পিছনে পানি।
এই সাইডে জায়গা আছে নিচে।
আল্লাহ এই রমজান মাস থেকে আল্লাহ যত ভুলভ্রান্তি হয়েছে সব
আরে আমরা লাগে দোয়া কর।
আচ্ছা আমাদের প্লেট লইছ তুই?
আমাদের প্লেট লইছো?
দিদাছি খালি এই
তারা বলছে
লজ্জা কিনে লইয়া এখন
হ্যাঁ খায় দুমালা দিতেছে, কি অবস্থা? এই যে আরেকজনের প্লেট। রিমন এদিকে, এনায়েত, এই যে রুলামিন পিছন দা সবসময় এটা দে, প্লেটও দেওয়া না।
ক্যামেরার সামনে আমার চেষ্টা বন্ধু ব্লগার।
গরু নাই গো, নাই।
কি
আরে একজনের বাড়তি রাখতে হবে তো।
নাই মানে
হ্যাঁ, নেন।
বলটা প্রথম ওই দিকে দেখেছিল, কেডা মারছে এডি?
এদিকে দিয়ে
সবাই তো দুইবার করে লইতেছে।
আর নাই, একবারই নাই।
দুই তিনজন হয় না আছে না, দুই টুকরা মনে আছে।
দুই টুকরা আছে। আরে হাসি আসেনি।